Hello everyone, welcome to my channel blue blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মানে মোটামুটি। তো আমি সকালে সব কাজ হয়ে গেছে, তা সকাল সকাল স্নানটা করে ফেললাম। তো কলওয়ালা চলে আসছে, আর সকাল সকাল স্নানটা করলাম কারণ আছে, কারণ <laughs> কাজের ঝামেলা, তা উনানে বসতে হবে এখন। আগে আমি ওদেরকে প্রথমে চাটা করে দিব, তারপর রান্নার ঝামেলাটা করে ফেলবো। আর এখন ছোটো দিনের বেলা, তার জন্য আমি সকাল সকাল স্নানটা করে ফেললাম। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
ঠান্ডার দিন সকাল সকাল স্নান করাটা ঠিক আছে, কারণ এই যে রান্না টান্না করে ঝামেলা, এগুলো ঝামেলা করে তারপরেই স্নান করো, ঠান্ডার মধ্যে ঠান্ডাও লাগে, পরে অবেলায় স্নান করলে ঠান্ডা লাগে। তো তার জন্য সকাল সকাল স্নান করে নিলাম। তো চুলটা আমার ভিজা ছিল, চুলটা খোপা করে নিলাম, নয়তো এই যে এখন আমি রুটি টুটি করবো, এগুলোর মধ্যে না চুল পড়লে পরে অসুবিধা হবে পরে, কারণ চুল আমার চুল জিনিসটা খুব ঘৃণা লাগে খাওয়া জিনিসের মধ্যে চুল পড়লে। তো তার জন্য এই যে আটাটা ছানলাম, ছেনে এখন কিছুক্ষণ রেখে দিব, এটা পরে আর কি উনানের মধ্যে বেলবো আর ভাজবো। তো আগে আমি এখন চাটা বসাবো। তো জগের মধ্যে চা করছি, দেখতে পাচ্ছ আমার কিন্তু এমনি মানে চা করার অন্য কিছু আপাতত নাই, এখন বন্ধ আর কি। তো তার জন্য জগের মধ্যে চা করছি আমি। তো আমার কয়েকটা জিনিস কিনতে লাগবে, নন স্টিকের জিনিস। তো যেহেতু আমি ইলেকট্রিক ওভেনটা কিনেছি আমি, তো কিনবো আস্তে আস্তে করে সব কিছু কিনবো, একবারে তো হবে না। তো এখন যে <clears throat> ওদেরকে চাটা করে দিব, তো চাটা করে দিই, তারপর আমি আলুটা আর বেগুনটা কাটবো। রুটির সাথে আমি এই আলু আর বেগুন ভাজাটাই দিব ওদের ওদেরকে। তো একটু পর পর দেখো উতাল আসছে, তো আমি একটু পাটা কমিয়ে দিচ্ছি, না তো পড়ে যাবে।
না, ওইটাও না, তার মধ্যে আবার এই যে তারপরে ডিম টিম হয়ে জায়গা।
তো আমার বর গেছে কাজে, তো আজকে আমি না করেছি যে আজকে কাজে
ওইটা বসাই চিকেন দুটো,
হ্যাঁ।
যেও না, তো বললো না অল্প কাজ আছে ওটা করে আসবে,
পরে আমি একটা বসাইতে পারবো।
মানে
মানে চলে আসবে আর কি একটা দেড়টার দিকে।
মানে
তো ওদিকে আমি উনানের মধ্যে ডিম আর আলু সিদ্ধটা বসিয়েছি, তো একা হাতে করছি দেখতেই পাচ্ছ।
মানে এখন এটা ওদের জন্য বসাইতেছি।
না, এটা আমাদের জন্য।
তো আমার শাশুড়ি মা থাকলে ভালো হতো, অনেকটা হেল্প হতো আমার। তো আমার শাশুড়ি নাই, যার শাশুড়ি নাই সে জানে তো
মানে এখন আমাদের জন্য রান্না, পর ওদের জন্য রান্না করতে হবে।
হুম হুম হুম।
তার মানে কীরকম আর কি জ্বালাটা।
ভালোই হয়েছে এটা, তাই না? দুপুর দুপুর একটু খাইতে পারবো। হ্যাঁ।
আজকে আমার শাশুড়ি না থাকাতে আমার অনেকটা কষ্ট হয়, সব কিছু আমার একা হাতে করতে হয়। তো এই চা হয়ে গেছে, আমার ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম চাটা। তো এখন এই যে আলু আর বেগুনটা ছোটো ছোটো করে বলছি আর কি। তো এটা আমি কালো জিরা সম্বার দিয়ে ভাজা করবো, তো রুটির সাথে এটাই দেবো আমি ওদেরকে এখন। তো তাড়াতাড়ি করে আমি মানে ঘরের মধ্যে আর কি সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ ওনার সামনে না এই কাটবো, তো তার থেকে আমি এখান থেকে কেটে নিচ্ছি একবারে।
তো আলু আর ডিম বসিয়েছি আমি হাঁড়িতে, বসিয়েছি ছোটো হাঁড়িতে। তো এগুলো নামালাম, সিদ্ধ হয়ে গেছে আলু ডিম। তো এদিকে রুটিটা তাড়াতাড়ি করে ভেজে রাখছি, তো খেতে দিয়ে দিব ওদেরকে। আর ছোটো দিনের বেলা তো চট করে জায়গা, আর একা হাতে না এদিকে রেডি করছি, সবজি কাটছি, ওদিকে রান্নাটা বসাচ্ছি, হয় না গো একা হাতে। তা আমার ছেলে আমাকে অনেকটা হেল্প করছে। তো এই যে রুটি আর তরকারি রেডি হয়ে গেছে। তো ওদেরকে বলছি গরম গরম তাড়াতাড়ি খেয়ে নাও তোমরা হাত ধুয়ে। তো আমার ছেলেকে দিয়ে আলুটা আর ডিমটা আর কি ছুলিয়ে ফেললাম। ওকে বললাম তাড়াতাড়ি ছুলে দে এগুলো, তো তাড়াতাড়ি হয়ে যাবে, আমার রান্নাটা ফটাফট করে ফেলবো। তো এখন মিক্সচারে মশলাটা করতে হবে। আর সে পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো আর কি মিক্সচারে মশলাটা করতে হবে। তো এদিকে যে বেগুনটা ভাজছি, আর এগুলো না বড় বেগুন আর কি, তো দেখো মাঝখান দিয়ে না আর কি ফেটে যাচ্ছে বেগুনগুলো, চাক চাক করে ভাজছি। আর কয়েকটা না এই যে মাঝখানে আর কি পাল্টে দিয়েছি আর কি বেগুনগুলো,
এই বলো।
মানে মাঝখানে কেটেছি আর কি কয়েকটা ভাজা করছি।
কি এর কুত্তাটা কি করছিস তুই?
তো এই যে পাঁপড় ভাজা করছি আর রাখছি। তা একটা আরও কতগুলো পাঁপড় আছে ওগুলো একটু পরে ভাজবো, তা নয়তো না ট্যাম হয়ে যাবে। আর এদিকে যে ডিমের তরকারি করেছি আমি ধনে পাতা দিয়ে, তো দুটো গামলাতে আমি আলাদা করে রেখেছি ডিমের তরকারিগুলো। তো ওদিকে বলছি আমি খেয়ে নাও তোমরা, রান্না হয়ে গেছে। তো ওরা বললো যে না, একবার ছান করে পরে খাবে। তো এই যে ছান করলো, ছান করে আমি ভাত দিয়ে দিচ্ছি। আর কারণও আছে, কারণ গোবর টোবর হাতাচ্ছিল না, তো আমাকে বললো যে একটু দেরি করে আমরা খাবো, আমরা একবার স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো, কারণ এই গোবর টোবর গন্ধ করবে না তো হাতে, ওদের তো কাজই তো জলের মধ্যে। আর কল হয়তো দুদিন আরও লাগতে পারে আর কি। তো আমাকে তো বললো যে কালকে আর কি মানে ঝামেলাটা শেষ করে ফেলবে আর কি কলে। তো আমি তাও আরেকদিন আর কি বাড়িয়ে দিলাম, তো দুদিনের মতো হতে পারে আর কি। তো ওরা খাওয়া দাওয়া করে যে আর কি হেড আর কি উনি পরে হিসাব করবে, মানে কতটা পাইপ টাইপ লাগবে টাগবে এগুলো আনতে হবে কালকে, হিসাব করবে উনি খাওয়া দাওয়ার পর। তো আমার বরকে বললাম তুমিও বসে পড়ো, তো বললো না এখন আমি বসবো না, ওরা খেয়ে নোক তারপর আমি বসবো। তো রিজুক আর বল্টুকে ভাত দিয়ে দিয়েছি, ওরা খেয়ে ফেলেছে দুজন। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা এডিট করতে হবে, আমি এখনের মতো রাখছি, টাটা।